কেউ ঝাড়েনি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আর আজকে কি জানো তো, আজকে হচ্ছে যে first January, happy new year সবাইকে।
Happy new year, happy new year, happy new year.
আর হ্যাপি নিউ ইয়ার বলো,
Happy new year.
হ্যাঁ, আমার খরগোশটাকে হ্যাপি নিউ ইয়ার করে আসি।
দাঁড়া। আচ্ছা, ওর খরগোশ খরগোশের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর আমরা এখন একটু বেরাচ্ছি ঘুরতে, মানে ঘুরু ঘুরু করতে।
পাড়া
ঘরের অবস্থা খুব খারাপ, সকালবেলা ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়ছি। আর কোথায় যাচ্ছি সেটা তোমরা ওখানে গেলেই ওখানে গেলেই বলে দেবো কোথায় এসেছি।
সেটা বলবো না আমরা কেউ।
আর এখন পাক্কা দু ঘন্টা লাগবে ওখানে যেতে, তো দু ঘন্টা পর আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে, ততক্ষণ কিন্তু আমার সাথেই থেকো। তো মা মেয়ে ফাইনালি রেডি হয়ে এখন একদম ঘরের বাইরে চলে এসেছি। আর বর বাইক নিয়ে আসতেই বাকি, ব্যাস বাইকটা নিয়ে আসলেই আমরা উঠে পড়ে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। দেখো শীতকালে সবাই কম বেশি কোথাও না কোথাও ঘুরতে যায়, অনেকে অনেকটা দূরে যায় ঘুরতে তিন দিন চার দিনের জন্য, আবার অনেকে দিনের দিনই ফিরে আসে। তো যার যেরকম ফাইন্যান্সিয়াল ক্ষমতা সে সেরকমই যায়। তবে আমরা যে ঘুরতে যাই আমাদের খুব ভালো লাগে বাইকে করে যখন যাই। আর এমনিতে দেখো শীতকালে না কেউ ঘুম থেকে উঠতে চায় না, বিশেষ করে সকালবেলাটা, ভোরবেলাটা। কিন্তু যদি কেউ বলে যে এই দিন আমরা এই সময় ঘুরতে যাব, ধরো রাত্রি দুটো বলো তিনটে বলো, তখন কিন্তু সবাই লাফ দিয়ে ঘুম থেকে উঠে পড়ে, মানে ঘুম বাদ দিয়ে ঘুরতে যায় সবাই। তো আমারও খুব ভালো লাগে ঘুরতে যেতে। আর ঘুরতে যেতে কে না ভালোবাসে বলো তো, কম বেশি সবাই ভালোবাসে ঘুরতে যেতে, ছোটরা বলো বড়রা বলো সবারই ইচ্ছে করে একটু পরিবেশটাকে চেঞ্জ করা। আর সবসময় একঘেয়েমি জীবন থেকে না একটু বেরিয়ে আসাটা খুব দরকার। ওই প্রতিদিনের কাজ বাজের থেকে একদিন হোক দুদিন হোক একটু ঘুরতে যাওয়াটা কিন্তু খুব দরকার, বাচ্চাদেরও বিশেষ করে। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি হাওড়া ব্রিজ, আর এই ক্রস করে ঢুকে গেছি আমাদের গন্তব্যস্থলে। গাড়ি পার্কিং হয়ে গেছে, আর এখানে পার্কিংয়ের জন্য মাত্র কুড়ি টাকা নেয়। সত্যি এখানে পার্কিংয়ের অনেক সুবিধা, ইকো পার্কেও কিন্তু পার্কিংয়ের খুব সুবিধা, মানে এই দুটো জায়গায় দেখলাম পার্কিংয়ের অনেকটাই সুবিধা আছে। তো কোথায় এসে গেছি তোমরা বুঝতেই পারছো। এই রকম একটা পরিবেশে যদি আসা যায় না, সত্যি মনটা তো ভালো লাগে, তার সাথে সাথে না অনেক কিছু পরিবর্তনও হয়। তো আমরা এখন Belur math এ চলে এসেছি, আর এখন ফার্স্টেই যাচ্ছি খাবারের টিকিট কেটে দিতে, তারপর বাকি সব কাজকর্ম করবো। আর এখানে দেখো ফুলগুলো তোমাদের একটু দেখাই। কত পরিশ্রম করার পর বলতো এরকম একটা বাগান তৈরি করা যায়, ফুলের বাগান। কত সুন্দর লাগছে চারপাশটা, ফুলে ফুল, শুধু ফুলে ফুল।
আর এই যে দেখো মন্দিরটা কত সুন্দর, কত ভালো লাগছে দেখতে। আর কত লোক দেখো চারিদিকে, এত ভোরবেলাও কিন্তু অনেক লোক চলে এসেছে এখানে। আর এবার চলে এসেছি আমরা Belur math টিকিট কাউন্টার, মানে মঠ অফিসে ওই টিকিট কাটার জন্য। আর এখানে কিন্তু অনেকগুলো কাউন্টার আছে, বেশি ভিড় হচ্ছে না তার জন্য। আর এই একটা বোর্ডে কোন দিন কি পুজো হয়, কখন টিকিট কাটতে হবে, কখন প্রসাদ বিতরণ হয়, সব কিছু কিছু কিন্তু বোর্ডে লেখা ছিল। তো দেখো, হ্যাঁ কুপন কেটে নিয়ে এসেছে।
হচ্ছে কুপন,
বলো কুপনে কত কিছু নিয়েছে,
এটা হচ্ছে কুপন। কুপনের জন্য কোনো পয়সা নেয় না, যা আপনার যা ইচ্ছা তাই দিতে পারেন, মানে আপনি প্রণামী হিসাবে যা ইচ্ছা দিতে পারেন।
এটা আবার কি দিয়েছে
আর এটা একটা
বাতাসা।
বাতাসা দিয়েছে প্রসাদ,
দেখো।
আমি তো খাই, মেয়ে খায় কিনা জানি না কেন।
আমি খাইনি।
এই যে ভুটকিও খাচ্ছে।
তবে Belur math এর অনেক কিছু সুবিধা আছে, আর এখানে সেরকম কোনো চাহিদা নেই, কিছু নেই।
দিদা, এটা বাতাসা গাছে লেগেছে।
খুব ভালো জায়গাটা, তোমরা যারা আসোনি তারা প্লিজ একবার এসো। আর এখান থেকে ঠাকুরের ভোগ প্রসাদ খেও। আর বছরের প্রথম দিনটা আমরা চাইলে অন্য জায়গায় যেতেই পারতাম, কিন্তু আজকে এখানে আসলাম। ঠাকুরও ডাকছিল হয়তো আমাদের, ঠাকুর না ডাকলে তো আমরা আসতে পারবো না। তো খুব ভালো লাগছে আজকে এখানে এসে।
এবারে একটু টিফিন করা যাক, ওদিকে যাবো টিফিন করতে, কারণ পেটে ইঞ্জিনে তেল না দিলে অসুবিধা আছে।
ইঁদুর দৌড়াচ্ছে।
আমার বর কিন্তু আমার সাথে খুব ফ্র্যাঙ্কলি মেশে, বন্ধুর মতন, খুব ইয়ার্কি মারে আমার সাথে। আর এখন আমরা চলে এসেছি কচুরি খেতে। আর কচুরি দোকানের খাবারটা কিন্তু, মানে তরকারিটা বিশেষ করে পুরো নিরামিষ, এর মধ্যে শুধু আদা বাটা দিয়ে করেছিল, এটা ঘুগনি ছিল। আর খাবারটা কিন্তু প্রচুর গরম ছিল, কিন্তু খেতে খুব টেস্টি ছিল। আচ্ছা, তোমাদের কি এরকম হয় বাইরে বেরালেই মুখ চুলবুল চুলবুল করে একটু ফাস্টফুড খাওয়ার জন্য, চিপস খাওয়ার জন্য? আর আমি তো চিপসের বিশাল বড় ভক্ত। তো দেখো এখানে দু প্যাকেট চিপস কিনে নিয়েছি, কাঠবাদাম কিনে নিয়েছি, মানে খুব মজা হচ্ছিল আমার। আর এই দেখো একটা বাঁশি কিনেছি আমাদের কৃষ্ণ ঠাকুরের জন্য। আর অনেকদিন ধরে একটা বাঁশি খুঁজছিলাম, তবে আজকে পেয়েই গেলাম। আর বাঁশিটা প্রথমে চেয়েছিল ষাট টাকা, তারপর একটু দাম করার পর চল্লিশ টাকায় দিয়ে দিয়েছিল। তবে বড় বাঁশি আমার আসনে তো রাখার জায়গা নেই বলে আর নিইনি। তারপরে চলে আসলাম একটু টয়লেটে। আর টয়লেটে দেখো, টয়লেটের জায়গায় দু টাকা টিকিট, আর পটির ওখানে পাঁচ টাকা টিকিট। আর টয়লেটটা কিন্তু প্রচণ্ড পয় পরিষ্কার ছিল। তো এবার ঢুকে পড়লাম মন্দিরে, কিন্তু মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে যেতে বারণ, তাই ক্যামেরা নিয়ে আর ঢুকলাম না। আর তোমাদের ভেতরটাও দর্শন করে দেখাতে পারলাম না, আমার আর কিছু করার নেই, বাইরেটাই তোমরা শুধু একটু দর্শন করে নাও।
তো দেখো Belur math এর ভেতরটাতে পুরো চারদিকে ফুলকপির এত চাষ হয়েছে, আর ফুলকপিগুলো কি ভালো লাগছে গো দেখতে। দেখো ফুলকপি আমরা সবাই বাজার থেকে কিনে দেখতে পাই, কিন্তু এইরকম যদি কেউ চাষ করে আর ফুলকপি হয়ে থাকে, মানে ওইটা আরেকটা আলাদা এক্সপিরিয়েন্স। আর কি ভালো লাগছিল দেখতে ফুলকপি, আর টমেটো চাষ হয়েছিল।
এটা ভালো লাগছে না খেতে।
তো গঙ্গার হাওয়াতে আমার মেয়ে ঘুমিয়েই পড়েছে, বলছে আমার কি ঘুম পাচ্ছে মা, এদিকে হাওয়া দিচ্ছে এত, আর কি সুন্দর রোদটা গায়ে পড়ছিল।
আয় ঢুকে যাও, খেতে ইচ্ছে করে চলুন এগিয়ে চলুন। দুবার না খেলেই হতো, ছিল। যতটা পারবি খাবি, নাহলে পরে খাবি। বস তাহলে এখানে, পরে এসে খাবি।
আর এখানে কিন্তু খাওয়ার টাইমটা হচ্ছে বারোটা থেকে। আর ভেতরে যে খাবার জায়গাটা অনেক বড়, পনেরো হাজার মানুষ ওখানে একসাথে বসে খেতে পারে। আর চেয়ার টেবিলটাও খুব সুন্দর, খুব পয় পরিষ্কার। মানে এই প্রথমবার আমরা খেলাম Belur math এ, সত্যি খুব ভালো লেগেছে। পরিবেশটা যেরকম সুন্দর, খাওয়া দাওয়ার জায়গাটাও ততটাই সুন্দর, আর খুবই পয় পরিষ্কার ছিল।
খেয়ে উঠলে আমরা এখন পান খেয়েছি, আর খাবার ওখানে ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করতে দিচ্ছিল না। তবে ওখানে সিস্টেমটা খুব ভালো, একটা করে জলের বোতল দিয়েছে সবাইকে ঢোকার আগে, দেখা সবাইকে পার হেড। আর খিচুড়ি, চাটনি, একটা করে লাড্ডু দিয়েছে, তরকারি। কিন্তু ভিডিও করতে পারলাম না। বাজে এখন দুটো দশ, আর আমরা বাড়ি চলে এসেছি। বাবা আমাদের ওখানে খিচুড়ি খেয়ে যেন প্রচুর শরীর খারাপ লাগছিল, কি বলবো। আর এমন এক্সিস্টটা এমন করেছে, মানে খাওয়া দাওয়ার পর বেরোনোর রাস্তাটা একদম Belur math এর বাইরে বার করে দেয়। আর তারপরে সাড়ে তিনটের সময় গেট খুলবে, ভেতরে বসতে পারবো। তারপরে আমার বরের বলছে যে শরীর খারাপ লাগছে, ওই কচুরি খাওয়ার পরেই তো কিছুক্ষণ পরেই আমরা খিচুড়ি খেয়েছি। আর আমি ভাবলাম যে দক্ষিণেশ্বর যাওয়া হয়েছিলাম, যাইনি, আমি বাড়ি চলে এসেছি তাড়াতাড়ি। আর আসার পথে একটা কোল্ড ড্রিঙ্কস এনেছি, এই যে দাঁড়াও দেখাই।
কোক কোক।
এখন খেয়ে একটু বিশ্রাম করবো, তারপর তোমাদের সাথে আবার বিকেলে দেখা হচ্ছে।
আগেই খাওয়া হয়ে গেছে, ঘরে ঢোকার আগেই খাওয়া হয়ে গেছে।
মানে খেয়েছি একটু।
তাড়াতাড়ি হয়ে গেছে, এত তাড়াতাড়ি হয়ে গেল।
ওই যারা যেন শরীর খারাপ বলেই তাড়াতাড়ি এটা হয়েছে, আবার আমাকে জিজ্ঞেস করছে।
তো বাড়িতে ফিরে এসেছিলাম তাড়াতাড়ি, তার জন্য মনে হয় মেয়ের মুডটা অফ ছিল। তাই মেয়ের মুডটাকে একটু ভালো করার জন্য বছরের প্রথম দিন বানিয়ে নিয়েছিলাম বনফায়ার চিকেন, আর বানিয়েছিলাম চিকেন ভাজা। তো অনেকটাই করেছিলাম। আর আজকে কিন্তু আমি একটা হাতে নাতে চোর ধরে ফেলেছি, মানে এইরকমভাবে যে চোরটা ধরা পড়ে যাবে আমার হাতে আমি বুঝতেই পারিনি। তোমরা দেখো কিছুক্ষণের মধ্যেই দেখতে পেয়ে যাবে চোরটাকে। এই যে এসে গেছেন ইনি, ইনিই হচ্ছেন সেই চোর মহাশয় বাবু। এনাকে বলেছিলাম আমি একটু টয়লেটে যাচ্ছি, তুমি একটু ওটা নাড়াও, কিন্তু এসে দেখি টপাটাপ চিকেন খেতে শুরু করে দিচ্ছি। তাহলে বুঝতে পারছো তো কে আমাদের বাড়িতে সব খাওয়া দাওয়া করে নেয় আগে আগে ভাজাভুজি হলে।
মাংসের ভাজা খেতে বড় মজা।
তো এই দেখো আমাদের চিকেন ভাজা, এটা আমাদের দেশি চিকেন ভাজা, এটা হচ্ছে বনফায়ার চিকেন। এটা একটু স্মোকি করার জন্য একটু কালো কালো হয়েছে, কারণ এটা আগুনে সেঁকা হয়েছে চিকেনটাকে। আর তার সাথে আছে টমেটো সস, পেঁয়াজ, আর তার সাথে আছে আদা চা। তো এইটা হচ্ছে আমাদের এখন সন্ধ্যাবেলার টিফিন।
খাওয়াটা ভালোই হচ্ছে ডেলি।
তো আমার আজ একটু ফ্রুট কেক খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তবে সেটা বলা হয়নি। তারপর সকালের দিকে ইচ্ছে হয়েছিল, আমি ভুলেও গেছিলাম বলতে, কিন্তু আমার বর ঠিক মনে করে নিয়ে এসেছে আমার জন্য কেক। আর নিয়ে আসার পর যেই সময় আনতে গেছিলো সেই সময় আমি ঘুমাচ্ছিলাম বাড়িতে, আর আমার মেয়ে কিন্তু তখন ক্যামেরাটা ধরেছিল পুরো এটাই। আর এই দেখো আমাকে বলা হলো যে একটা টিফিন বক্স নিয়ে এসেছি, খুলে দেখি একটা কেক। মানে সত্যি আমার খুব ভালোও লাগছিল না বলতেই পেয়ে যাওয়া। আর আমি না একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন আটটা বাজে। আর বর দেখি ডাকছে, আর মেয়ে আর বর কখন দোকানে চলে গেছিলাম জানিও না, তালা দিয়ে বাইরে গেটে। আর আসার সময় ফ্রুট কেকটা নিয়ে এসেছে দেখি, তো কি হঠাৎ মন হয়েছে ফ্রুট কেক নিয়ে চলে এসেছে। তাই বললো যে আজকে রাতে তোমরা আর কিছু খাবে না। আমি তো কতটা পকোড়া খেয়েছি দেখেইছো তোমরা, কতটা পকোড়া ভাজা হয়েছিল। আর ওই খিচুড়ি টিচুড়ি খেয়ে এসে না আর কচুরি খাওয়া হয়েছে, মানে এত কিছু খাওয়া হয়ে গেছে বাইরে গিয়ে, তো তার জন্য আর রাতে কিছু খাবো না। আর একটু কেক কাটবে, কেক খাবো, আর একটু কোল্ড ড্রিঙ্কস যদি খাই তো খাবো, আর নাহলে মিষ্টি আছে। যাই হোক, আমি শুধু কেক খেয়ে আর একটু জল খেয়ে ঘুমিয়ে পড়বো, আর কিছু খাবো না। তবে আরেকটা কথা হচ্ছে যে আমরা যেমন খেতে ভালোবাসি তেমনি মানুষকে খাওয়াতেও ভালোবাসি। যারা আমার বাড়িতে আসে তারা মানে অবস্থা খারাপ হয়ে যায় খাওয়া দাওয়া করার পর, মানে শুধু বলে বাবা আমরা বাড়ি যেতে পারলে বাঁচি। মানে প্রচণ্ড আমার খেতেও ভালো লাগে, মানুষকে খাওয়াতেও ভালো লাগে মন থেকে সেটা আবার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, গুড নাইট, শুভরাত্রি। তোমরা অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখো, কেউ স্কিপ করো না। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর তোমাদের ঘরের মেয়ে ময়ের সাথে কিন্তু অবশ্যই থেকেও। আর যারা এখনও অবধি আছো আমার সাথে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তোমরা এই বছরটা খুব ভালো করে কাটাও। টাটা বন্ধুরা।